জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল ভক্তগণকে rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। radhakrishna এর প্রেম উৎসব হলো rashyatra. বাংলার শ্রীচৈতন্যদেবের রাস উৎসব পালনের কথা শোনা যায়। রাজা কৃষ্ণচন্দ্র রায় এবং গিরিশচন্দ্র রায় পরবর্তীকালে বাংলায় রাস উৎসবের বহুল প্রচলন করেন। বৃন্দাবন, মথুরা, আসাম, মণিপুর, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আড়ম্বরের সাথে পালন করা হয় এই রাস উৎসব। আজকের পর্বটিতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী কৃষ্ণের rashyatra কবে পালন করা হবে, পূর্ণিমা তিথি কখন লাগছে এবং পূর্ণিমা তিথি কখন ছাড়বে এবং সত্যনারায়ণ পুজো করার শুভ সময় কখন। কৃষ্ণপ্রেমে মুগ্ধ হয়ে গোপীরা সংসার পরিত্যাগ করে বৃন্দাবনে সমবেত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ তাদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলেও গোপীরা তা অস্বীকার করেন। শ্রীকৃষ্ণকে নিজেদের ভেবে গোপীদের মন অহংপূর্ণ হয়ে শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে অন্তর্হিত হন। বৈষ্ণব ধর্মের উৎসব হলো এই রাস। বৈষ্ণবীর ভাবধারায় রাস হলো শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতি উৎসব। দু হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে সতেরোই কার্তিক এবং ইংরাজি চারই নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি নটা তেইশ মিনিটে এবং পূর্ণিমা থাকছে আঠেরোই কার্তিক ইংরাজির পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাত্রি সাতটা আট মিনিট পর্যন্ত। সতেরোই কার্তিক ইংরাজি চারই নভেম্বর মঙ্গলবার প্রদোষে সন্ধ্যা চারটে পঞ্চান্ন মিনিট থেকে রাত্রি ছটা একত্রিশ মিনিট পর্যন্ত বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত এবং শ্রী শ্রী হরি পূজা এবং পূর্ণিমা নিশি পালন এই মঙ্গলবার। এবং বাংলা পঞ্জিকা মতে এবছর রাস পূর্ণিমা পালন করা হবে ইংরাজির পাঁচই নভেম্বর ও বাংলার আঠেরোই কার্তিক বুধবার শ্রী শ্রীকৃষ্ণের rashyatra উৎসব এবং পূর্ণিমা ব্রতোপবাস এই বুধবারই। সত্যনারায়ণ পুজো যদি করে থাকেন তাহলে সত্যনারায়ণ পুজো করার শুভ সময় হলো প্রদোষে সন্ধ্যা চারটে চুয়ান্ন গতে রাত্রি ছটা তিরিশের মধ্যে এবং গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রীকৃষ্ণের rashyatra এবং পট পূর্ণিমা। স্মার্ত মতে রাত্রি সাতটা আটের মধ্যে শ্রী শ্রীকৃষ্ণের rashyatra বা রাস পূর্ণিমা উৎসব। radhakrishna এর প্রেম পর্বের রাত্রি হল এই পূর্ণিমা রাত্রি, যা মহারাস নামে পরিচিত। তাকে কেবল এক ঐতিহাসিক ঘটনা নয়, এটি আধ্যাত্মিক জগতের এক চিরন্তন প্রতীক। কার্তিক পূর্ণিমা রাত্রে যখন চাঁদের আলো পৃথিবীকে আলোকিত করে, তখন ভক্তরা বিশ্বাস করেন যে এই রাত্রিতে চাঁদের রশ্মি তাদের আত্মাকে পবিত্র করে তোলে। এই দিনটি আত্মিক পরিশুদ্ধি এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিন radhakrishna এর যুগল মূর্তি পুজো করা অত্যন্ত শুভ। পাশাপাশি দেবী লক্ষ্মী এবং শ্রী নারায়ণের পূজা করা উচিত এবং বাড়িতে যদি লাড্ডু গোপাল থেকে থাকে তাহলে তারও পূজা অর্চনা করুন। সারাদিন চেষ্টা করুন হরিনাম সংকীর্তন, কৃষ্ণ নাম পূজা পাঠের মধ্য দিয়ে দিন অতিবাহিত করুন। এই দিন ভুল করেও তুলসী গাছে হাত দেবেন না, তুলসী গাছে জলও দেবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না। এই দিন চেষ্টা করুন নিরামিষ আহার গ্রহণ করা। পারলে কার্তিক পূর্ণিমায় মন্দিরে প্রতিটি কোণে এবং তুলসী তলায় একটি প্রদীপ জ্বালান।
কার্তিক পূর্ণিমার ভোরেই পবিত্র স্নান করলে মন, দেহ, আত্মা পবিত্র হয়। কার্তিক মাসের এই পূর্ণিমা বছরের সবচেয়ে পবিত্র রাতগুলির মধ্যে এটি একটি পূর্ণিমা। পুরাণে বলা আছে, এই রাতে দেবতারা নিজেরাই পৃথিবীতে অবতীর্ণ হন আশীর্বাদ দিতে। তাই এই দিন অবশ্যই তুলসীতলায় একটি প্রদীপ প্রজ্বলন করবেন।